রাজধানীতে চালককে অজ্ঞান করে ইজিবাইক ছিনতাই। রাজধানীর মিরপুর দশ নম্বর গোলচত্বর এলাকায় গতকাল রোববার রাতে মোহাম্মদ সুজন নামের এক ব্যক্তিকে অচেতন করে তার কাছ থেকে একটি ইজিবাইক ছিনিয়ে নিয়েছে অজ্ঞান পার্টিরা। গতকাল রাতে পুলিশ অভিযান চালিয়ে মিরপুর দশ নম্বর ফলপট্টি থেকে অজ্ঞান পার্টির সদস্য মানিককে গ্রেফতার করে। তার বয়স পঁয়ত্রিশ বছর। পরে তার কাছ থেকে ছিনতাই করা ইজি বাইক উদ্ধার করা হয়েছে। মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ রোমন আজ সোমবার প্রথম আলোকে বলেন, গতকাল সকালে সুজন ইজি বাইক চালানোর জন্য বের হন। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে অজ্ঞান পার্টির সদস্যরা যাত্রী বেশে ইজি বাইকে ওঠে এবং তার সঙ্গে ভাব গড়ে তোলেন। এক পর্যায়ে তারা চেতনানাশক যুক্ত খাবার খাইয়ে সুজনকে রাস্তার পাশে ফেলে রেখে আড়াই লাখ টাকার দামের তার ইজি বাইক ছিনিয়ে নিয়ে যান। ওই ঘটনায় ইজি বাইকের মালিক আবদুল্লাহ আল মামুন বাদী হয়ে মিরপুর মডেল থানায় মামলা করেন। এরপর পুলিশ গোপন তথ্যের ভিত্তিতে মিরপুর দশ নম্বর ফলপট্টি এলাকায় অভিযান চালিয়ে অজ্ঞান পার্টির সদস্য মানিককে গ্রেফতার করে। মানিকের সহযোগীদের গ্রেফতারের চেষ্টা চলছে। ইজিবাইকের চালককে একটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশ।